ভারতের আসাম থেকে কুড়িগ্রামের রৌমারী, এরপর বগুড়া হয়ে সিরাজগঞ্জ, এক চর থেকে আরেক চরে ভেসে বেড়ানো সেই বন্য হাতিটি এখন জামালপুরের সরিষাবাড়িতে। এই প্রাণী নিয়ে কৌতূহলের শেষ নেই স্থানীয় বাসিন্দাদের, আতঙ্ক রয়েছে জনমনে। প্রশাসন বলছে, হাতিটি যেন জানমালের ক্ষতি করতে না পারে সেই বিষয়ে নজর রাখা হচ্ছে।
ভারতের আসাম থেকে আসা এই বন্য হাতিটির বাংলাদেশে যাত্রা শুরু মাসখানেক আগে কুড়িগ্রামের রৌমারী সীমান্ত দিয়ে। এরপর কখনো বগুড়ার সারিয়াকান্দির হরিরামপুর চরে, কখনো আবার সিরাজগঞ্জের কাজীপুর উপজেলার ছিন্নার চরে। এভাবে এক চর থেকে আর এক চরে ছুটে চলেছে বিশাল দেহের এই হাতিটি। কদিন আগেও সিরাজগঞ্জের ছিন্নার চরে ছিল এই হাতি। তবে ঘুরতে ঘুরতে হাতিটির বর্তমান অবস্থান জামালপুরের সরিষাবাড়ি উপজেলার বড়বাড়িয়া চরে। ক্ষুধার্ত এবং মানুষের উৎপাতে ক্ষুব্ধ হাতিটি কখনো বন্যার পানিতে ভাসছে, কখনো আবার লোকালয়ে উঠে মানুষকে তাড়া করে বেড়াচ্ছে। এরই মধ্যে বড়বাড়িয়া ও ডিগ্রি পাঁচবাড়ি গ্রামের কয়েকটি বাড়িতে হামলাও চালিয়েছে এই বুনো হাতি।
হাতিটা আমাদের এই এলাকায় আসছে, বিভিন্ন বাড়িতে উঠতেছে, এই বাড়িতে ওই বাড়িতে উঠতেছে। আমরা এই হাতির জন্য অনেক আতঙ্কে আছি।
দেখেন ওই বাড়ি ঘর উঠতেছে, বাড়ি ঘর উঠার মধ্যে সাইফুল মেম্বারের বাড়ি, বাড়ির যে সিঁড়ি আছে সিঁড়ি কিন্তু ভেঙে গেছে।
গাছ গুছালে বাগদা আছে, পোলাহান খুব ইয়ে করতেছে, ধরাইতেছে।
বিষয়টি জানানো হয়েছে জেলা প্রশাসক, বন বিভাগ সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে। স্থানীয় প্রশাসন বলছে, হাতিটি যাতে জানমালের তেমন ক্ষতি করতে না পারে সেজন্য মোতায়েন করা হয়েছে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য।
আমরা খবর পেয়ে এলাকায় গিয়েছি এবং সাধারণ মানুষকে সতর্ক করেছি তারা নিরাপদ ভাবে থাকার জন্য এবং মানুষ যাতে মানুষের যাতে ক্ষয়ক্ষতি না হয় এবং হাতিটির যাতে কেউ ক্ষয়ক্ষতি না করতে পারে সেই জন্য আমরা সেখানে পুলিশ মোতায়েন করেছি।
আমরাও চেষ্টা করছি যত দ্রুত সম্ভব এই সমস্যাটা সমাধান করার জন্য এবং হাতির ব্যাপারে জনসাধারণকে আমরা সতর্ক করেছি এবং আমাদের প্রক্রিয়া চলমান রয়েছে।
ভারতের বন বিভাগ থেকে তিন সদস্যের একটি প্রতিনিধি দল আগস্টের তিন তারিখে বাংলাদেশে আসার কথা রয়েছে। হাতিটি উদ্ধারে তারা সম্ভাব্যতা যাচাই করবে বলে জানা গেছে। Desk report, channel twenty four.